আসসালামু আলাইকুম, NF Technology BD র পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন একটি Dell laptop নিয়ে আসছি। এটার Model Inspiron 5547। এটা ফোর্থ জেনারেশন ল্যাপটপ। এটার processor Core i5 4th generation, 500 GB hard drive, 8 GB RAM। এটা touchpad, keyboard, battery backup, display, camera সব ঠিক আছে। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে এবং ভিডিও এডিটিং করা যাবে। এটা আপনাদের দেখাচ্ছি সামনে থেকে। এটা হচ্ছে এটা সামনের সাইড, এটা হচ্ছে উপরের সাইড সিলভার কালার, এটা হচ্ছে নিচের সাইড। নিচের সাইডে এই কভারটা আছে, এখানে এই কভারটা নাই, যার জন্য প্রাইসটা একটু কম ধরা হয়েছে। বাকি সব ঠিক আছে। কারো লাগলে নিতে পারেন। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন কম্পিউটার পাবেন, পুরাতন ল্যাপটপ পাবেন, পুরাতন কম্পিউটার পাওয়া যায়। কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। কারো লাগলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি আপনি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এছাড়াও লগ ইন করতে পারেন www.nftechnologybd.com। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।